প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তা আপু আপনার নাম কি?
আমার নাম ভাইয়া সোনিয়া।
বা খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ মনে হয় খুব সুন্দরী। পড়াশোনা করছেন তো নাকি কি করেন আপনি?
হ্যাঁ ভাই, লেখাপড়া করছি
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
এইট পর্যন্ত।
এইট। আচ্ছা, এখন পড়াশোনা করেন না কেন?
না, পড়তে পারি না ভাই, অভাব সংসারে, আম্মু নাই, আম্মুটা মারা গেছে, আব্বুটা বয়স্ক, সংসারে একটা ছোট ভাই আছে, আর ভাইয়েরা আছে যে যার মতো বিয়ের সাথে করে এরা আলাদা থাকে, খোঁজখবর নেয় না। জানেন তো ভাই, এরা বিয়ে করলে ভাইরা কি আর আপন থাকে, ভাইয়েরা ফ্যামিলি নিয়ে টেনশন। এখন আম্মুটা মারা গেছে আজকে চার পাঁচ মাস হয়। এখন অভাবে সংসার, এতদিন মেশিনের টেলারিং মেশিনের কাজ করতাম, বর্তমানে মেশিনের বিক্রি করে ফেলাইছি, আম্মুটা স্টক করে না বিক্রি করে ফেলাইছি, আম্মুটা মারা গেছে, এখন মানুষের বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো খারাপ লাগে না যে মানুষের বাসায় কাজ করেন, একটা মেয়ে হয়ে বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী করছেন?
না, বিয়ে হয়নি।
তো যে বয়সে মানুষের বাসায় কাজ করেন লজ্জা লাগে না?
হ্যাঁ,
তো খারাপ লাগে না?
খারাপ লাগে বিদায় তো ভাই ইউটিউবের মাঝে আসলাম, দেখি আমার দায়িত্ব, আমার জীবনের দায়িত্ব নিতে পারে, অবশ্যই আমি বিয়ের সাথে বসবো।
আপনার কোনো পছন্দ আছে?
না,
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও চলবে, সমস্যা নেই। যে আমার মানে আমার খরচাপাতি দিয়ে আমার যদি আমার মনের মতো রাখতে পারে, আমি অবশ্যই তার কাছে থাকবো।
আচ্ছা
যে আমার বিয়ে শাদী করবে, কারণ আমি গরিব অসহায় এতিম মানুষ, যে আমার জানবে শুনবে বিয়ে শাদী করবে, অসহায় গরিব জানে শুনে যদি আমার দায়িত্ব নিতে চায়, তো অবশ্যই আমিও তার পাশে থাকবো, আমি বিয়ে শাদী বসবো। কিন্তু ভাই আমি যৌতুক হিসেবে কিছু দিতে পারবো না, আমার মন ছাড়া আর কিছু দিতে পারবো
আচ্ছা, ভালোবাসা আর কিছু দিতে পারবেন না।
না।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি সোনিয়া আপার সাথে যোগাযোগ করতে চান, সোনিয়া না, তো তার নাম্বারটা হচ্ছে zero one three two eight three five one zero five seven.
হ্যাঁ, সোনিয়া।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two eight three five one zero five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।